Good morning friend, এই যে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে মানে সকালবেলা একটা হয়ে গেছে। আজকে হাজব্যান্ড কলকাতা অফিসে গেল, তা রান্না করলাম, ভাত ভাত সবজি করেছি আর রুটি করেছি। তা ভাত খেয়ে গেল, রুটিটা নিয়ে গেল। তা এখনও দুপুরের রান্নাটা করিনি, ছেলে মেয়ে ঘুমের থেকে ওঠেনি, যা রুটি ফুটি করেছি সেগুলো ওরা উঠলে টিফিন হয়ে যাবে, আমারও হয়ে যাবে, সবারই হয়ে যাবে আর কি। তা যাই হোক, আজকে সকালবেলা স্বপ্না আসেনি আর কি, স্বপ্না বোন ঘর মোছার জন্য, তাও বলেছে পরে আসবে, দুপুরে আসবে। আর এখন হচ্ছে এই যে শিলা এসছে, ও বাসন নিয়ে নিচে গেছে মাজছে। আমার রান্নাটা এখনো কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে, সেটুকু করলেই হয়ে যাবে। তার আগে একটু চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে বাদ বাকি কাজে হাত দেবো। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন ফাসন আছে, অনেক কাজ আছে, সেগুলোও করতে হবে। তাই সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। এই যে এখানটা পুরো এলোমেলো হয়ে রয়েছে। আর এই যে রুটি ফুটি করেছি সকালবেলা, তো এখানে একটা সবজি করেছি, তাই কড়াইয়ের মধ্যে এরকম ঢেকেই রেখেছি, তাড়াহুড়া করে ভেজেছি, একটু একটু পুড়ে পুড়েও গেছে। তাই যাই হোক হয়েছে সবজি ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে তোমার আলু বেগুন সিম এগুলো সেদ্ধ দিয়েছি। সেই ভাত ফাত খেয়ে চলে গেছে। এখন বাজে হচ্ছে সকাল নটা দশ। এই যে আমার ঘড়ি যদিও পাঁচ সাত মিনিট ফাস্ট করা আছে, তাই এই হচ্ছে বাজে। টিফিন ফিন তো দিয়ে দিলাম, নিয়ে গেল। আর এই যে এখানে সব করে রেখেছি, আর একটু তরকারি ফরকারি রান্না করবো। এখানে রান্না করে ঢাকা আছে, মাছের ঝোলটা করবো, হয়ে যাবে। তার আগে আমি এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, এটা কফি বানাবো, তারপর হচ্ছে খাবো আমি। তার আগে রুটি খেয়ে নেবো, দিয়ে কফিটা খাবো। তার সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আর পেছনে তো ঠাকুরের বাসনটা এনে রেখেছি, এগুলো মাজতে হবে, ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। নিজের কাকুকে বলেছে আমার ফুল এনে দিতে, উনি হচ্ছে বাজারে গেল, আর ওর বাবা তো বাড়িতে নেই, সেই জন্য আনতে পারিনি। আর এই যে আমি সমস্ত বাসন বাসন এখানে গুছিয়ে রেখেছি, এগুলো মাজবো, পরিষ্কার করবো, এখন অনেক কাজ আছে। চলুন আপনাকে আপনাদের আমার মানে বারান্দা থেকে দেখাই বাইরের ওয়েদারটা কেমন সকালবেলার। বন্ধুরা এই যে ছেলে বানিয়ে দিল কফি। এখন হচ্ছে দুপুরবেলা তো রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে কতক্ষণ শুয়েছিলাম।
ভাঙা হাত দিয়ে।
তা এখন এই যে ভাঙা হাত দিয়ে ছেলে কফি বানিয়ে দিল, নিজে এক কাপ খেলো, আর এই যে আমাকে এক কাপ দিয়েছে। আর এই যে ছেলে অলরেডি এখানে বসে রয়েছে, ভাঙা হাত নিয়ে বসে। এই যে হাতের অবস্থা এখন ওই যেরকম রয়েছে, দেখলেই ভয় লাগে। তা যাই হোক, এই হাত নিয়ে আমাকে কফি বানিয়ে খাওয়ালো। এত দুরন্ত সে আর বলার মতো না, এত বড় ছেলে হয়ে গেছে, শুধু দুষ্টুমি বুদ্ধি মাথার মধ্যে ঘোরপাক খায়, আর কি করে মারকে মার পেছনে লাগা যায় আর কি, সেটাই হচ্ছে ওর ধান্দা, ঘুরে ফিরে।
আমি খুবই আমি খুবই ভদ্র, আমার মতন ভদ্র দুটো ছেলে নেই। ম্যাগি বানিয়ে খাওয়াই, চা বানিয়ে খাওয়াই খাওয়াই আলাদা আলাদা আইটেম খুঁজে বের করি।
হ্যাঁ, ম্যাগি বানিয়ে খাওয়ায়, চা বানিয়ে খাওয়ায়। মা যদি মা যদি শুয়ে থাকে তাহলে মার দুই পা ধরে টেনে খাটের থেকে নিচে নামায়।
ওটা কখনো করি না তো, ঢপ দেবা না, ঢপ দিতে নেই, শরীর খারাপ হয়।
হ্যাঁ তাই তো। আবার দেখা গেল মার দুই পা নিয়ে বলে যাও জিমের কি যেন করিস ওই ইসের মতন, ওই ব্যায়ামটা একটু করে নেই, ওইসব বলতে নেই।
এইসব বলতে নেই, পাপ হয়
তো করতে পারিস আর বলতে নেই,
এগুলো করতে হয়, বলতে নেই।
যত সব মার উপরে ট্রাই করা, তাই তো?
পাপ পাপ হয়, সোজা পাপ। হরে কৃষ্ণ শোনো, হরে কৃষ্ণ।
হুম, এখন তাহলে চা খাই। মেয়ে গেছে জিমে, ওর বাবা গেছে অফিসে, আর আমরা দুইজন বাড়িতে বসে চা খাচ্ছি।
গিটার বাজাচ্ছি
গিটার বাজাচ্ছে, এই যে ছেলে গিটার বাজাচ্ছে, এই যে ভাঙা হাত নিয়ে গিটার বাজালো। না একটু আর একটু বাজাও, এই যে গিটারটা এখানে উল্টে উল্টে পড়ে রয়েছে, ও বাজালো।
এখন। চা break, coffee break, coffee break.
এই যে ঝকঝকে তকতকে রোদ উঠেছে। আর এই ঘরটায় তো শাশুড়ি মা থাকতেন, এই ঘরটা ঢুকলে মনের মধ্যে বুকের মধ্যে কেমন যেন করে আর কি। এই যে শাশুড়ি মায়ের ফটোটা, ওইখানে আমার শ্বশুর মশাই, আর এই যে আমার বাবা, মানে ওনাদের ফটো দিয়েই ঘরটা রাখা রয়েছে। এই হচ্ছে, এই ঘরটা ঢুকলে সারাক্ষণ ওনাদের কথাই মনে পড়ে, কিচ্ছু করার নেই। ঘরটা ফাঁকাই রয়েছে, এখনও খাট ফাট কিছু পাতা হয়নি। শাশুড়ি মার যে খাটটা পেতে শুতেন সেটা তো ফেলে দিয়েছি, তার আগে আর একটা খাট ছিল সেটা রয়েছে, তো সিঙ্গেল খাট বলে সেটা আর পাতা হয়নি আর কি। তাই এই যে আলনাটা এলোমেলো হয়ে রয়েছে, যা হাজব্যান্ড জামা পরে অফিস থেকে এসে এসে এখানে রেখে দেয়, সাধারণত কেউ তো থাকে না, অমনি রেখে দেয়। আর এই যে এখানে অফিসের কাজ টাজ করে, এই আর কি রয়েছে, তাছাড়া তেমন কোনো কিছু নেই। এই হচ্ছে রোদ, এই চলে গেল ঝকঝক করে ট্রেন একটা, সুন্দর রোদ উঠেছে, এই যে বেশ ভালো লাগছে রোদটা। বন্ধুরা এই যে রাত্রে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখানে যে বাসন রেখে দিয়েছি। আর এখন এই যে রাত্রেবেলা অফিস থেকে এসে তারপরে বাজার করে নিয়ে আসলো, তা বাজারটা বের করে নিয়েছি। এখন এগুলো হচ্ছে গুছিয়ে রাখবো। আর এখানে নিয়ে এসছে মাশরুম, বেগুন, এখানে দুটো কালো বেগুন আর একটা ক্যাপসিকাম, আর এখানে দুটো সবুজ বেগুন, আর ছোট ছোট কটা ফুলকপি নিয়ে এসছে। এই যে এই ফুলকপিগুলো বললো পাঁচ টাকা পিস এক একটা, ছোট হলেও পাঁচ টাকা পিস বললো, ভালোই। তাই নিয়ে এসছে একটা বাঁধাকপি, লঙ্কা, শিম, পালং শাক, দুই রকমের শাক নিয়ে এসছে, এই যে বেতে শাক আর পালং শাক। এই এত এত শাক, এখন কোনটা ছেড়ে কোনটা রান্না করব বুঝতে পারছি না। আর এখানে নিয়ে এসছে কিছুটা ধনে পাতা, এগুলো গুছিয়ে যদি একটু না রাখি তাহলে জিনিসটা যাবে নষ্ট হয়ে। আর কালকে এই শাকটাই খাবো, পালং শাকটা খাবো, পালং শাকটা খাবো, বেতে শাকটা বেছে রেখে দেবো, নয়তো এমনি রেখে দেবো ফ্রিজে। এই হচ্ছে বাজার হয়ে গেল সব। এখন এগুলো গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে গ্যাস ফ্যাস এগুলো মুছবো, মুছে পরিষ্কার করে তারপরে এখনও হাত মুখ ধুইনি, হাত মুখ ধোবো। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি।
তা বন্ধুরা যাই হোক, এখন এগুলো গুছিয়ে নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বেশি মানে কথা বলছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওর সঙ্গে। আর শীতের টাটকা টাটকা সবজি কিনুন আর টাটকা টাটকা সবজি খান, খুব ভালো লাগবে।